হে আমার পর্দার আড়ালের মা বোনেরা, আমি আপনাদের সামনে আরেকটা হাদিস বলি। ইমাম যাহাবী রহমাতুল্লাহি আলাইহি কিতাবুল কাবায়েরের মধ্যে উল্লেখ করেছেন, আল্লাহর হাবিব বলেছেন, চার প্রকার নারী জান্নাতে যাবে। কয় প্রকার নারী? একটু আওয়াজ দিয়ে বলেন। 1 নম্বরে আল্লাহর হাবিব বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরবাউম মিনান নিসাই ফিল জান্নাহ। নবীজি বলেন, চার প্রকার নারী জান্নাতে যাবে, চার প্রকার নারী হলো জান্নাতি। নবীজি 1 নম্বরে বলেন, ফাআম্মাল্লাওয়াতি ফিল জান্নাহ, যেই নারীগুলো জান্নাতে যাবে তাদের মধ্যে 1 নম্বরে হবে ফা ইমরাতুন আফিফাতুন তাইফাতুন লিল্লাহি ওয়া লিজাওজিহা। আল্লাহর হাবিব বলেন, 1 নম্বরে ওই নারী, যেই নারী পুত পবিত্র থাকবে, সতীত্ব কোনোদিন নষ্ট করবে না, জিনা ব্যভিচার পরকিয়া করে সে কখনো অপবিত্র হবে না। আল্লাহর হাবিব বলেন, যেই নারী পুত পবিত্র থাকবে এবং তাইয়াতুন লিল্লাহি ওয়া লিজাওজিহা, আল্লাহর বিধানগুলো পরিপূর্ণভাবে মানবে, স্বামীর আনুগত্য করবে। আল্লাহর হাবিব বলেন, এই নারীগুলো মরার পরে আল্লাহর জান্নাতে যাবে। 2 নম্বর নবীজি বলেন, ওয়ালুদুন সাবিরাতুন কানিআতুন বিল ইয়াসিরি মাআ যাওজিহা, যেই নারী কি করবে? সন্তান বেশি প্রসব করবে এবং স্বামী তাকে যা দেয় তাতে সন্তুষ্ট হয়ে যায়। স্বামীর কামাই অনুযায়ী, স্বামীর সামর্থ্য অনুযায়ী স্বামী যা দেয় তাতে রাজি হয়ে যায়। অন্য নারীদের কোনো ধরনের বাহানা স্বামীর কাছে করে স্বামীকে কষ্ট দেয় না। আল্লাহর হাবিব বলেন, স্বামীর সামর্থ্য অনুযায়ী স্বামী যেই দামের কাপড় দেয় তাতে খুশি হয়ে যায়, যেই মানের খানা দেয় তাতে খুশি হয়ে যায়, যেই মানের জুতা দেয় তাতে খুশি হয়ে যায়, যেই মানের অলংকার দেয় তাতে খুশি হয়ে যায়, স্বামীকে কষ্ট দেয় নাই। আল্লাহর হাবিব বলেন, এই নারীটা মরবে, মরার পরে আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। নবীজি 3 নম্বরে বলেন, জাতু হায়া ইন গাবা আনহা হাফিজাত নাফসাহা। আল্লাহর হাবিব বলেন, তৃতীয় নম্বরে হলো লজ্জাশীলা নারী, লজ্জাশীলা নারী, যেই নারীর ভিতরে লজ্জা থাকবে। নবী তারপরে বলেন, তার স্বামী যখন তার থেকে দূরে চলে যায় তখন সে নিজের দেহকে হেফাজত করে। তার স্বামী দূর প্রবাসে চলে গেছে টাকা ইনকাম করার জন্যে, স্ত্রীকে ভালো রাখার জন্যে, সুখে রাখার জন্যে, কিন্তু এই সুযোগে স্ত্রী স্বামীর হক নষ্ট করে নাই, বেগানা পুরুষকে নিয়ে পার্কে ঘুরতে যায় না, মার্কেটে ঘুরতে যায় না, অমককে বিনে যায় না, তমককে বিনে যায় না, রাতের পর রাত, ঘন্টার পর ঘন্টা অবৈধভাবে রং নাম্বারে কথা বলে সময় নষ্ট করে না। প্রিয় ভাইয়েরা আমার, বলেন তো, এমন নারী আমাদের সমাজে আছে নাকি নাই? আল্লাহর হাবিব বলেন, যেই নারী তার থেকে তার স্বামী দূরে চলে যায়, সে নিজের দেহের হেফাজত করে, স্বামীর মালের হেফাজত করে। নবী তারপরে বলেন, ওয়াইন হাদারা আমসাকাত লিসানিহা, আমসাকাত লিসানাহা।
যখন স্বামী বাড়িতে আসে তখন তার জিহ্বাটাকে কন্ট্রোল করে, মুখটাকে কন্ট্রোল করে, এমন কোনো কথা বলে না যেই কথার দ্বারা স্বামী মনে কষ্ট পায়, এমন কোনো কথা বলে না যেই কথার দ্বারা স্বামীর চোখে পানি চলে আসে, এমন কোনো ব্যবহার করে না যেই ব্যবহার দ্বারা স্বামী কষ্ট পায়। বলেন তো আমাদের সমাজে এমন নারী আছে নাকি নাই? সারাদিন ভালো থাকে, যখন স্বামী বাড়িতে আসে তখনই বকবক শুরু হয়ে যায়, যখন স্বামী বাড়িতে আসে তখনই তার বিভিন্ন ধরনের আজে বাজে কথা বলা শুরু হয়ে যায়, বকাঝকা শুরু হয়ে যায়, অহেতুক কথা বলা শুরু হয়ে যায়। বলেন তো এমন নারী আমাদের সমাজে কম না বেশি? একটু আওয়াজ দিয়ে বলেন না, কম না বেশি? সারাদিন ভালো থাকে, স্বামী ঘরে আইলে মাথা গরম হয়ে যায়। সারাদিন ভালো থাকে, স্বামীকে দেখলে মেজাজ খিটখিটে হয়ে যায়। তামাম দুনিয়ার সমস্ত পুরুষের সাথে সম্পর্ক ভালো, কখনো অডিও কলে, কখনো ভিডিও কলে, কখনো হোয়াটসঅ্যাপে, কখনো মেসেঞ্জারে, কখনো এইভাবে, কখনো সেইভাবে, কখনো ইমোতে, কখনো এই নাম্বারে, কখনো সেই নাম্বারে, ঘন্টার পরে ঘন্টা কথা বলে। কিন্তু স্বামী যেই মাত্র পদূর প্রবাসে সারাদিন কাজকর্ম করে ক্লান্ত হয়ে বাসায় এসে অনেক বড় আশা নিয়ে স্ত্রী মোবাইলে একটা ফোন দিল, কিন্তু ফোনটা রিসিভ করে না তো করে না। যেই মাত্র ফোনটা রিসিভ করছে, স্বামীর সাথে গরম দেখায় আবার ফোন কেটে দিচ্ছে। বলেন তো এমন নারী আমাদের সমাজে কম না বেশি? আল্লাহর হাবিব বলেন, ওই নারী জান্নাতে যাবে যেই নারী লজ্জাশীলা হবে এবং যেই নারী স্বামী দূরে চলে গেলে নিজের সম্পদ, স্বামীর সম্পদ, নিজের দেহটাকে হেফাজত করবে। হে আমার পর্দার আড়ালের মা বোনেরা, স্বামীর অনুমতি ছাড়া আপনি আপনার বাবাকেও এক টাকা দিতে পারবেন না, আপনার মাকেও এক টাকা দিতে পারবেন না, আপনার ভাইকেও দিতে পারবেন না, আপনার বোনকেও দিতে পারবেন না, আপনি কাউকে এক টাকা দিতে পারবেন না। এমনকি হাদিস আসছে আপনি ফকিরকেও ভিক্ষা দিতে পারবেন না। যদি আপনি দেন তাহলে স্বামীর অনুমতি লাগবে, স্বামীর অনুমতি ছাড়া যদি দেন, নবী বলেন ফাইন্নাহু ইউআদ্দা ইলাইহি শাতরু, তাহলে স্বামী অর্ধেক সওয়াব পাবে, স্ত্রী অর্ধেক সওয়াব পাবে। বলি সুবহানাল্লাহ। বলেন তো এমন ভাবে কয়জন মা বোন ইসলাম পালন করে? এরপরে দাঁড়ালের মা স্বামী কাকে বলে জানো? বুখারী শরীফের হাদিস আসছে, আল্লাহর হাবিব বলেন কোন নারীর জন্য এটা হালাল নয় স্বামী বাড়িতে থাকবে আর ওই নারী নফল রোজা রাখবে, তবে হ্যাঁ স্বামীর অনুমতি লাগবে। রসুল বলেন যদি কোনো নারী স্বামী বাড়িতে থাকতে নফল রোজা রাখে, স্বামীর অনুমতি নেয় না, নবী বলেন তাহলে সে পিপাসিত থাকবে, ক্ষুধার্ত থাকবে, কিন্তু এই রোজার সওয়াব পাবে না। এরে মা একটাবার চিন্তা করেন স্বামী কাকে বলে? নফল রোজা রাখতে হলে স্বামীর অনুমতি লাগবে, তবে ফরজ রোজা রাখতে স্বামীর অনুমতি লাগবে না। নবী তারপরে বলেন ওয়ালা তাজানা ফি বাইতিহি ইল্লা বিইজনি, স্বামীর বাড়িতে থাকা অবস্থায় যদি স্বামীর ঘরে কেউ ঢুকতে চায়, স্বামীর বাড়িতে কেউ ঢুকতে চায়, আল্লাহর হাবিব বলেন স্বামীর অনুমতি ছাড়া কোনো স্ত্রী তার বাড়ির দরজা খুলতে পারবে না, তার ঘরের দরজা খুলতে পারবে না।
তার তালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, জ্যাঠাতো ভাই, যেই কোনো ভাই আসুক না কেন, রসুল বলেন যদি স্বামীর ঘরের মধ্যে কোনো ভাইকে ঢুকার অনুমতি দিতে হয়, আগে স্বামীর থেকে অনুমতি নাও, আগে স্বামীর কাছে ফোন লাগাও। স্বামী যদি ফোন রিসিভ করে, রিসিভ করার পরে যদি স্বামী অনুমতি দেয় যে হ্যাঁ ঠিক আছে, তাকে ঢুকার জন্য আমি অনুমতি দিলাম, আল্লাহর হাবিব বলেন তাহলে তুমি তোমার ঘরে ঢুকাইতে পারবা, অন্যথায় ঢুকার অনুমতি দিতে পারবা না। এর পরে তার আড়ালের মা একটাবার চিন্তা করে দেখেন আজকে আমাদের সমাজ কোথায় চলে গেছে। এই সমাজ এত জিনা ব্যভিচার কেন বাড়ছে? এই সমাজে এত ধর্ষণ কেন বাড়ছে? এই সমাজে এত ইফটিজিং কেন বাড়ছে? শুধুমাত্র আল্লাহর বিধানগুলো না মানার কারণে, ঠিক না বে ঠিক ভাইয়ারা আমার? আল্লাহর হাবিব বলেন কোন বেগানা পুরুষকে ঘরে ঢুকতে হলে, কোন বেগানা পুরুষকে ঘরে ঢুকাইতে হলে আগে স্বামীর অনুমতি নিতে হবে। স্বামী অনুমতি দিলেই ঢুকাইতে পারবে, ঢুকানোর পরও তার সামনে যাওয়া যাবে না। আল্লাহ বলেছেন ওয়া ইদা সাআলতুমুহুন্না মাতাআন ফাসালুহুন্না মিন ওয়ারাই হিজাব। যদি কোনো নারী কোনো পুরুষের সাথে একান্ত কথা বলতে হয়, কোনো কিছু আদান প্রদান করতে হয়, আল্লাহ বলেন তাহলে পর্দার আড়াল থেকে, কিসের থেকে একটু আওয়াজ দিয়ে বলেন, সামনাসামনি বসে নয়, আপনার ঘরের দরজার মধ্যে আপনার দেবর আইসা বলে ভাবি কেমন আছেন, আপনি হাসি মুখে বললেন ভাই অনেক ভালো আছি, আসেন ঘরে আসুন, আসুন বসুন। আপনি কি করলেন? শরবতের ব্যবস্থা করে দিলেন, চায়ের ব্যবস্থা করে দিলেন। একদিন দুই দিন তিন দিন হেসে হেসে কথা বলতে বলতে এবার দেবরও নাই ভাবিও নাই, ঠিক না বে ঠিক ভাইয়ারা আমার? এবার অমক ভাই নাই অমক ভাবিও নাই, তমক ভাই নাই অমক ভাবিও নাই, ঠিক না বে ঠিক ভাইয়ারা আমার? আল্লাহর হাবিব বলেন কোন স্ত্রী স্বামীর ঘরে কাউকে ঢুকাইতে হয় আগে স্বামীর কাছ থেকে অনুমতি নিতে হবে। নবী আরেক হাদিসের মধ্যে বলেছেন কোন নারী স্বামীর অনুমতি ছাড়া ঘর থেকে বের হতে পারবে না। রসুল বলেন এমনকি তার বাবাকে দেখার জন্য, তার মাকে দেখার জন্য, তার ভাইকে দেখার জন্য যেতে গেলে স্বামীর অনুমতি লাগবে। যদি স্বামী অনুমতি দেয় তাহলেই যেতে পারবে, অন্যথায় যেতে পারবে না। এরপরে তার আড়ালের মা, এই দুইটা কথা একটু মনে রাখো, আজকের মাহফিল থেকে দুইটা কথা মনে রাখো। স্বামী বাড়িতে নাই, স্বামীর ঘরে কোনো পুরুষকে ঢুকাইতে হলে আগে স্বামীর অনুমতি লাগবে, আবার স্বামীর ঘর থেকে বের হতে হলে স্বামীর অনুমতি লাগবে। আল্লাহর কসম, তামাম দুনিয়ার ইমানদার নারীরা যদি এই বিধানটা মেনে চলতো, এই জমিনে কোনোদিন ধর্ষণ হতো না, এই জমিনে কোনোদিন ইফটিজিং হতো না, এই জমিনে কোনোদিন জিনা ব্যভিচার হতো না, ঠিক না বে ঠিক ভাইয়ারা আমার? অথচ বর্তমান সময়ে দেখা যায় স্বামীর ঘর থেকে বের হওয়ার সময় অনুমতি নাই, স্বামীর কাছ থেকে অনুমতি নেওয়ার পরে স্বামী যদি বলে এখন যেও না অন্যদিন যেও, ঠাস করে মোবাইলটা কেটে দিয়ে নাম্বারটা ব্লক করে ফেলছে, নাম্বারটা লক করে ফেলছে, মোবাইলটা সাইলেন্ট করে ফেলছে, স্বামীর ফোন ধরে না। আছে নাকি নাই ভাইয়ারা আমার? কি এরা কথা বলে না কেন? আছে নাকি নাই? এখানে আরেকটা কথা বলি মা বোনেরা আমার, বহু মা বোন আছে বোরকা পরিধান করে গুনার থেকে বাঁচার জন্য, আবার বহু মা বোন আছে বোরকা পরে হাত মোজা পা মোজা পরে মানুষকে ধোঁকা দিয়ে গুনাহ করার জন্য। কথা ঠিক না ব্যাঠি?
মনে রাগ করছেন আপনারা এই কথা বলাতে নাকি? বহু মা বোন আছে বোরকা পরে, হেজাব পরে, নেকাব পরে, হাত মোজা পা মোজা পরে গুনার থেকে বাঁচার জন্য। আর বহু মা বোন আছে মানুষকে ধোঁকা দিয়ে সে প্যাকেটিং হয় গুনাহ করার জন্য, বয়ফ্রেন্ডকে নিয়ে ঘুরার জন্য, স্বামীর দেওয়া টাকা পয়সা দিয়ে ওই বেগানা পুরুষকে নিয়ে পার্কে, মার্কেটে, হোটেলে, রেস্টুরেন্টে, লঞ্চের কেবিনে ঘুরার জন্য বোরকা পরে, হাত মোজা পা মোজা পরিধান করে। কথা ঠিক না ঠিক কথা বলেন। নিজের বাবাও চিনতে পারে না যে হের সন্তান, নিজের মাও চিনতে পারে না যে হের সন্তান, স্বামীও চিনতে পারে না যে তার স্ত্রী। কথা ঠিক না ঠিক কথা বলেন। এখন হলো নেক্সট শুরুতে ধোকা দেওয়া। কি শুরুতে কথা বলেন না ভাইয়ার আমার, কিরে ভাই কথা বলেন না, কি শুরুতে বলেন বলেন? নেক্সট শুরুতে ধোকা দেওয়া হচ্ছে বর্তমানে। কি কথা মিথ্যা বলেন? বলেন বলেন, আসলে কথা মিথ্যা নাকি ভাইয়ের আমার, না বাস্তবতা আছে? বলেন না, বলেন না, আছে নাকি ভাই? হ্যাঁ, মুসলিম মেয়েরা আজকে হিন্দু ছেলেদের মালাউনদের খপ্পরে পড়ে তাদের সতীত্ব নষ্ট করে দিচ্ছে। কি ভাই কথা বলেন না কেন? এই যে বরগুনা এক ঘটনা ভাইয়ারা আমার, এক হিন্দু ছেলের খপ্পরে পড়ে মুসলিম মেয়ে ধর্ম পর্যন্ত ছেড়ে দিয়েছে। তার বাবা যখন এই জিনিস জানতে পেরেছে, মেয়েকে উদ্ধার করার জন্য গিয়েছে, তখন ওই মালাউনের বাচ্চা ওই বাবার কলিজার মধ্যে আঘাত দিয়ে, লাথি দিয়ে বাবাকে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে। মুসলিম মেয়েদের বিবেক আর কবে জাগ্রত হবে প্রিয় ভাইয়ারা আমার, বন্ধুরা আমার? ঈদের রাত্রে আমরা সীতাকুণ্ডে গিয়েছিলাম, চন্দ্রনাথ পাহাড়ে। সেই পাহাড়ে আপনারা গেছেন কিনা আমি জানি নাই। ওই পাহাড় এত উঁচু, এই পাহাড়ে উঠতে অনেক কষ্ট, নামতেও অনেক কষ্ট। এই পাহাড়ের পরতে পরতে শুধুমাত্র মন্দির, শুধুমাত্র মন্দির, শুধুমাত্র মন্দির। তখন আমরা এক পর্যায়ে তাদের জিজ্ঞেস করলাম, এই পাহাড়ে উঠতে এত কষ্ট কেন, আর এখানে এত মন্দির কেন? তখন তারা জবাব দিল, আপনাদের ধর্মে যেইভাবে হজের বিধান রয়েছে, সবটুকু সম্মান ভক্তি আপনারা যেভাবে বাইতুল্লাহকে করেন, ঠিক তেমনইভাবে আমাদের ধর্মেরও এটা হজের মতন বলি না, আউযুবিল্লাহ। আর দেখলাম যে প্রতিটা স্টপেজে যাওয়ার পর পর সেখানে মন্দির আছে, কোথাও গাছের মধ্যে সুতা টানানো, কোথাও আগরবাতি জ্বালানো, কোথাও মোমবাতি জ্বালানো, কেউ সাজদা দিয়ে পড়ে আছে। এই পর্যায়ে আমরা যেতে যেতে এক জায়গায় গেলাম, যেখানে মূল জায়গা, সেখানে যেয়ে দেখি তাদের ঘরের মধ্যে কুকুর বসে আছে। বলেন নাউজুবিল্লাহ। আমাদের ইসলাম মতে, আমাদের ধর্ম মতে বলেন কুকুর হালাল না হারাম? কুকুরের পেশাব পায়খানা হালাল না হারাম? বলেন বলেন। আর তাদের ইবাদত খানার ভিতরে কুকুর বসে আছে। ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, সেখানে সফর করতে যে আমার সবচেয়ে বড় অভিজ্ঞতা যেটা হলো, সেখানে অধিকাংশ হিন্দু মানুষ যাচ্ছে, কারণ সেটা তাদের ভক্তির জায়গা, সেটা তাদের শ্রদ্ধার জায়গা, সেটা তাদের ইবাদতের জায়গা, এই জন্য তারা সেখানে দলে দলে যাচ্ছে। তবে আমরা সেগুলা দেখার জন্য যাই নাই, আমরা গিয়েছি আল্লাহর সৃষ্টি জগৎ দেখার জন্য। আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় জানিয়ে দিচ্ছেন, হে আমার বান্দারা, হে আমার বান্দিরা, কুল সিরু ফিল আরদ ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন। তোমরা আমার জমিন ভ্রমণ করো, তোমরা আমার জমিন ভ্রমণ করো। আমি আল্লাহ কিভাবে জমিন সৃষ্টি করেছি, আমি আল্লাহ কিভাবে আসমান সৃষ্টি করেছি। আল্লাহ বলেছেন আল্লাহুল্লাযী রাফা'আস সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনাহা। আমি তো সে আল্লাহ যে আসমান বানাইছি, কোনো খুঁটি নাই, কোনো পিলার নাই, কোনো খাম্বা নাই, ঠিক না বে ঠিক কথা বলেন। আল্লাহ বলেছেন আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিয়াত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত। আমি কিভাবে পাহাড় তৈরি করেছি, কিভাবে পাহাড়কে বিছিয়ে দিয়েছি, তোমরা সেদিকে তাকাও। আল্লাহ বলেছেন অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, হ্যাঁ আমি আল্লাহ তাআলা ওয়াল জিবালা আওতাদা, আমি আল্লাহ তাআলা পাহাড়কে সৃষ্টি করেছি পেরেক হিসাবে। কি হিসাবে বলেন ভাইয়ারা আমার? পেরেক হিসাবে। এত বিশাল উঁচু পাহাড়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো দেখলাম সেই পাহাড়ে যারা যাচ্ছে তাদের অধিকাংশ হলো হিন্দু মানুষ, তাদের হাতের মধ্যে হলো ইসকনের চিহ্ন। কার চিহ্ন বলেন? তবে সবচেয়ে বড় দুঃখের বিষয় হলো আমাদের মুসলমানদের যুবকদের মধ্যে যেরকম দাড়ি রাখার স্টাইল আছে, স্টাইল আছে না? কথা কয় না, কথা কয় না কেন? এদিক দিয়ে শেষে ফেলে, এদিক দিয়েও আছে, ছোট ছোট করে স্টাইল করে দাঁড়িয়ে রাখে, আছে নাকি নাই ভাইয়েরা আমার? অধিকাংশ হিন্দু যুবকদের মুখের মধ্যে দেখলাম এরকম স্টাইলে দাঁড়িয়ে রাখা। আমি প্রথম মনে করেছিলাম যে এরা মনে মুসলমানের সন্তান, আমাদের মতন পাহাড় পরিদর্শন করতে আসছে। যেই মাত্র দেখলাম তাদের গলার মধ্যে কি আছে, ফৈতানি করে রে, কথা কয় না, কি আছে? পৈতা। দ্বিতীয় নম্বরে দেখলাম ইসকনের চিহ্ন কি আছে, লাল সুতা আছে। তখনই বুঝতে পেরেছি এটা মুসলমান নয়, এটা হিন্দুদের সন্তান। এই সমস্ত হিন্দু ছেলেদের খপ্পরে পড়ে মুসলিম নারী, হিজাবি মেয়েরা, কলেজ ভার্সিটির মেয়েরা আজকে তাদের সতীত্ব নষ্ট করে ফেলছে, তাদের ধর্ম থেকে তারা বিচ্যুত হয়ে যাচ্ছে। বলি না আউযুবিল্লাহ। এরকম ঘটনা বাংলাদেশে কম ঘটছে না বেশি ঘটছে? বলেন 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 ভাইয়ারা আমার। ঘটতি আছে, অহরহ ঘটতি আছে। কেন? একমাত্র পর্দা ছেড়ে বাহিরে যাওয়ার কারণে, ঠিক না বে ঠিক ভাইয়ারা আমার? তাই ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, আল্লাহর হাবিব বললেন চার প্রকার নারী জান্নাতে যাবে। এক নম্বরে যেই নারী পুত পবিত্র থাকবে, আল্লাহ এবং রসুল এবং স্বামীর আনুগত্য করবে। দুই নম্বর নবীজি বললেন যেই নারী সন্তান প্রসব করবে এবং স্বামী যা দেয় তাতেই কি করে, সবর করে, ধৈর্য ধারণ করে। তিন নম্বরে আল্লাহর হাবিব বললেন যেই নারী লজ্জাশীলা হবে, যেই নারী লজ্জাশীলা হবে, আল্লাহর হাবিব বলেন স্বামী দূরে থাকলে তার দেহের হেফাজত করবে, স্বামীর সম্পদের হেফাজত করবে, আর স্বামী যখন বাড়িতে আসবে তখন মুখটারে তালা লাগিয়ে রাখবে। কি লাগিয়ে রাখবে বলেন না? ওই কথা কয় না, কি লাগিয়ে রাখবে? তালা লাগিয়ে রাখবে। এমন কথা বলবে না যেই কথাটা তারা স্বামীর মনে কষ্ট যায়। এখানে ছোট্ট একটা হাদিস মনে রাখেন ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি আল আদাবুল মুফরাদের মধ্যে লিখেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিবকে একদিন সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের গ্রামে এমন একজন মহিলা আছেন যেই মহিলা অধিক পরিমাণে নামাজ পড়ে, অধিক পরিমাণে রোজা রাখে, অধিক পরিমাণে কোরআন তিলাওয়াত করে, অধিক পরিমাণে দান সাদাকা করে, কিন্তু নবীজি ওয়াতুজি জিরানাহা বিলিসানিহা, সে তার জিহ্বা দ্বারা পাড়া প্রতিবেশীকে কষ্ট দেয়, সে তার জিহ্বা দ্বারা শ্বশুর শাশুড়িকে কষ্ট দেয়, সে তার জিহ্বা দ্বারা স্বামীকে কষ্ট দেয়। আল্লাহর হাবিব বললেন, লা খায়রা ফিহা হিয়া মিন আহলিন নার। হে আমার সাহাবীরা শোনো, এই নারীর ভিতরে কোনো কল্যাণ নাই, যদিও নামাজ অনেক পড়ে, যদিও রোজা অনেক রাখে, যদিও দান সাদাকা অধিক পরিমাণে করে, কিন্তু তার ভিতরে কোনো কল্যাণ নাই। নবী বললেন, হিয়া মিন আহলিন নার, এই নারীটা মরার পরে জাহান্নামে যাবে। চিল্লায়া বলি নাউজুবিল্লাহ। আবার সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ওয়া ইন্না ফুলানাতান তাকুমুল লাইলা ওয়া তাসুমুন নাহারা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের সমাজে আর একজন নারী আছে, শুধুমাত্র ফরজ নামাজ আদায় করে, শুধুমাত্র ফরজ রোজা রাখে। ওগো আল্লাহর নবী, আর প্রতি সোমবারে একদিন আল্লাহর প্রতি একটু পনির দান করে। আল্লাহর হাবিবকে তারপরে বললেন, ওয়ালা তুজি জিরানাহা বিলিসানিহা, তবে সে তার জিহ্বা দ্বারা কাউকে কষ্ট দেয় না, স্বামীকে কষ্ট দেয় না, পাড়া প্রতিবেশীকে কষ্ট দেয় না। আল্লাহর হাবিব বলেন, এই নারীটা মরবে, সোজা আল্লাহর জান্নাতে চলে যাবে। বলি সুবহানাল্লাহ। তাহলে বলেন, প্রথম নারীর ব্যাপারে রসুল জান্নাতি বলে ফতুয়া দিলেন না জাহান্নামী? কথা বলেন না। আর দ্বিতীয় নারীর ব্যাপারে জান্নাতি বলে ফতুয়া দিলেন না জাহান্নামী বলে? জান্নাতি। বলেন, প্রথম নারীর সমস্যা কি? নামাজ কম, রোজা কম, দান সদাকার আমল কম, সব ঠিক আছে, শুধু জিহ্বার কারণে প্রতিবেশীকে কষ্ট দেয়, স্বামীকে কষ্ট দেয়, শ্বশুর শাশুড়িকে কষ্ট দেয়। এই জন্য রসুল বলেন তার মধ্যে কোনো কল্যাণ নাই। সে কই যাবে বলেন? কই যাবে? আওয়াজ দিয়ে বলেন না, জাহান্নামে যাবে। তাহলে বলেন, মা বোনদের জিহ্বার কন্ট্রোল করার দরকার আছে নাকি নেই ভাইয়েরা আমার? এই জন্য রসুল বলেছেন, মাইয়াজমাল্লি মা বাইনা লাহিয়াইকে ওয়া মা রিজলাইকে আজমান লাহুল জান্নাহ। নবীজি বলেন, যেই নারী যেই পুরুষ দুই জিনিসের হেফাজত করবে, এক নম্বরে জিহ্বার, আরেক নম্বর হল লজ্জাস্থানের, এই নারী পুরুষকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি আমি মুহাম্মাদের। সুবহানাল্লাহ বলবেন না? আমার সময় শেষ। যে আয়াতটা তিলাওয়াত করছি ওই আয়াতের হক আদায়ের জন্য একটা হাদিস শুধু বলি, কি অবশ্য বলা যাবে নাকি? আল্লাহ তাআলা বলেন, ফাসসালিহাতু কানিতাতুন হাফিজাতুল লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। যে সৎ নারী কারা? আল্লাহকে মানে যারা, রসুলকে মানে যারা, স্বামীকে মানে যারা, এবং আল্লাহ তাআলা যা হেফাজত করার কথা বলেছেন তাকে কি করে হেফাজত করে। এই আয়াতের তাফসিরে আসছে, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাদ দুনিয়া কুল্লাহা মাতা ওয়া খায়রু মাতাঈদ দুনিয়া আল মারআতুস সালিহা।
আল্লাহর হাবিব বলেন, তামাম দুনিয়াটা হলো সম্পদ। নবীজি বলেন, এই সম্পদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ হলো একজন নেককার বিবি। কি বিবি? একটু আওয়াজ দিয়ে বলেন। তামাম দুনিয়াটা সম্পদ। রসুল বলেন, এই সম্পদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ হলো নেককার বিবি। সুবহানাল্লাহ। এবার নেককার বিবি আপনি কিভাবে বুঝবেন ভাইয়ারা আমার? নাসাই শরীফের হাদিস আসছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, কিলা লি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আইয়ুন নিসাই খায়র। আল্লাহর হাবিবকে একদিন একজন সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার কাছে জানতে চাই, নারীদের মধ্যে সবচেয়ে উত্তম নারী কারা? মহিলাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নারী কারা? আল্লাহর হাবিব তখন বললেন, ক্বালা আল্লাতী তাসুররুহু ইযা নাযারা, ওই নারী হলো উত্তম নারী, শ্রেষ্ঠ নারী, যেই নারীর দিকে স্বামী তাকাইতে দেরি, স্বামীকে খুশি করতে দেরি হয় না। স্বামী সারাদিন কাজ করে ঘরে আসছে, ড্রাইভিং করে ঘরে আসছে, কৃষি কাজ করে ঘরে আসছে, আসার পরে স্বামীর সাথে এত হাস্য উজ্জ্বলভাবে কথা বলেছে, হাসি মুখে কথা বলেছে, স্বামী সারাদিনের কষ্ট ভুলে গেছে। চিল্লায়া বলি সুবহানাল্লাহ। 2 নাম্বার নবী বললেন, অতুতিউহু ইযা আমারা, দ্বিতীয় নাম্বারে স্বামী আদেশ করলে স্বামীর আদেশগুলো পালন করে, তবে সৎ কাজের আদেশ করলে মানা যাবে, অসৎ কাজের আদেশ করলে মানা যাবে না। স্বামী যদি বলে আমার বন্ধুরা আসবে, গোসল করে পরিপাটি হয়ে থাকো, তাদের সামনে নাস্তা নিয়ে যেতে হবে, অপর্দার আড়ালের মা স্বামীর এই কথা মানা যাবে না, ঠিক না বেঠিক কথা বলেন? স্বামী যদি বলে আমি বিদেশ থেকে আসছি, এখন তোমাকে নিয়ে মার্কেটে যাব, তুমি খুব ভালোভাবে সেজে গুজে লাও, তবে বোরকা পরা যাবে না, স্বামীর এমন কথা মানা যাবে না, কথা ঠিক না বেঠিক? রসুল বলেন, সৎ নারী কিভাবে চিনবা? 1 নম্বরে স্বামী তাকাইতে দেরি, স্বামীকে খুশি করতে দেরি হয় না, প্রেম প্রীতি ভালোবাসা দিয়ে হাসি মুখে কথা বলে স্বামীকে খুশি করতে দেরি হয় না। 2 নম্বরে স্বামী আদেশ করলে মানতে দেরি হয় না। 3 নম্বর রসুল বলেন, ওয়ালা তুখালিফুহু ফি নাফসিহা ওয়া মালিহা বিমা ইয়াকরাহু, নিজের দেহের আমানতের খেয়ানত করে না, স্বামীর সম্পদেরও খেয়ানত করে না। আল্লাহর হাবিব বলেন, এই তিন গুণ যেই নারীর মধ্যে থাকবে সেই নারীটা হলো শ্রেষ্ঠ নারী। চিল্লায়া বলি সুবহানাল্লাহ। গুণ কয়টা বলেন না, কয়টা? স্বামী তাকাইলে স্বামীরে কি করবে? খুশি করবে। স্বামী আদেশ করলে স্বামীর আদেশ পালন করবে। 3 নম্বরে নিজের দেহের হেফাজত করবে, স্বামীর সম্পদেরও হেফাজত করবে। বলুন, এমন নারী বর্তমানে কয়জন আছে? ওই যে মধ্যখান দিয়ে বললাম, খেটখেটাইন্না কথা স্বামীর লগে, ঠিক না বেঠিক কথা বলেন? মেজাজ দেখাইয়া কথা স্বামীর লগে, তালতো ভাইয়ের লগে ভালো, ফুফাতো ভাইয়ের লগে ভালো, চাচতো ভাইয়ের লগে ভালো, জ্যাঠাতো ভাইয়ের লগে ভালো, রং নাম্বারে পরিচিত ভাইয়ের লগে ভালো, ইমুতে পরিচিত ভাইয়ের লগে ভালো, হোয়াটসঅ্যাপে পরিচিত ভাইয়ের সাথে ভালো, ওই ফেসবুকে পরিচিত ভাইয়ের লগে সম্পর্ক ভালো। শুধুমাত্র সম্পর্ক খারাপ কার সাথে? যেই পুরুষটা মাথার ঘাম পায়ে ফেলে তারে খাওয়ায়, তারে পরায়, তারে চিকিৎসা দেয়, যার ঘরে থাকে, তার সাথে সম্পর্ক খারাপ। বলেন, এমন কিছু ইতর শ্রেণীর মহিলা আমাদের সমাজে আছে নাকি না? তাহলে সৎ নারীর গুণ কয়টা বলেন? কয়টা, কয়টা? স্বামী তাকাইলে স্বামীরে খুশি করবে, স্বামী আদেশ করলে পালন করবে। 3 নম্বরে স্বামীর আমানতের খেয়ানত করবে না। ভাই, আল্লাহর রাস্তে আমাকে ক্ষমা করবেন যদি কেউ আমার কথা কষ্ট পেয়ে থাকেন। সুবহানাকা, সুবহানাকা।